বিকেলে চায়ের সাথে খুব সহজেই বানিয়ে নিতে পারেন এরকম মজার নাস্তা, যেটা বানানো খুবই ইজি আর খেতে তো ভীষণ মজার। দেখুন নাস্তাটা কত সুন্দর লাগছে দেখে, দেখেই জিভে জল চলে আসছে। এটা বানানো ভীষণ ইজি, যে কেউ এটা তৈরি করে নিতে পারে। আমি দুই রকম বানিয়ে দেখাবো আপনাদেরকে, আপনারা খুব ইজিলি এটাকে রেডি করে নিতে পারেন বিকেলের নাস্তা হিসেবে চায়ের সাথে। তো দেখুন বন্ধুরা, কালারটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর এসছে আর ফুলকো ফুলকো হয়েছে। প্রথমে নিয়েছি আমি এখানে মিষ্টি কুমড়ো নিয়েছি। দেখুন এটাকে আমি পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। তারপর নিচ্ছি এখানে আমি বেসন, দেড় কাপ বেসন ইউজ করেছি আমি। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, সামান্য লঙ্কা গুঁড়ো, ঝালটা অবশ্যই স্বাদ মতো দিবেন। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে হলুদ গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো। এটাকে ভালোভাবে মিক্স করে দিচ্ছি এখন আমি। সামান্য একটু জল দিয়ে এটার একটা আমি ব্যাটার রেডি করে নেব। ব্যাটারটা খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি গাঢ়ও হবে না। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে কর্নফ্লাওয়ার দু চামচ, আপনারা চাইলে চালের গুঁড়োও দিতে পারেন। এটাকে দেওয়ার পরে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেছে। তেল গরম হতে বসিয়ে দিচ্ছি আমি এখন। দেখুন ব্যাটারটা আমাদের ঠিক এরকম হয়েছে, ঘন হয়ে গেছে, এরকমই লাগবে আমাদের। এখন কুমড়োর স্লাইসগুলোকে ব্যাটারে ভালোভাবে ডুবিয়ে সামাইয়ের উপরে আমি ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। তেলে দিয়ে দিচ্ছি, গরম তেলে এটাকে লাল লাল করে ভেজে নেব।
ছেড়ে দাও মা।
দেখুন এটাকে আমি তেলে দিয়ে দিচ্ছি। এখন এটাকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব দু তিন মিনিট ধরে। এটা আমাদের এক সাইড ভাজা হয়ে গেছে, আবারও উল্টে দিচ্ছি আর এক সাইডে। কিছুক্ষণ অপেক্ষা করছি। এটা আমাদের ভালোভাবে ভাজা হয়ে গেছে, দুটো সাইড লাল করে আমি ভেজে নিয়েছি। এখন আমি এটাকে তুলে নিচ্ছি। আবারও ব্যাটারে ডুবিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে। এই পরবর্তীতে আমি এখন আর সামাইটা লাগাইনি, শুধু ব্যাটারে ডুবিয়ে তেলে ছেড়ে দিচ্ছি এটাকে। এক সাইড ভাজা হয়ে গেছে, আর এক সাইডে আমি উল্টে দিচ্ছি, লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, কত ইজিলি আপনারা রেডি করে নিতে পারেন। একই ব্যাটারে আপনারা দু দু রকম টাইপের বানিয়ে নিতে পারেন।
দেখতেই পাচ্ছেন এটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে নিচ্ছি। দেখুন কালারটা জাস্ট ওয়াও, একেবারে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর এসছে। আমি কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন কত তাড়াতাড়ি এটা রেডি হয়ে গেল। আর এটা খেতে অনেক বেশি মজার, পাঁচ মিনিটেই আপনারা এটা বানিয়ে নিতে পারেন এরকম ফুলকো ফুলকো কুমড়োর চপ। মিষ্টি কুমড়োর চপ একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আপনারা এটা চাইলে ভাতের সাথেও খেতে পারেন। আমি তুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কতটা ফুলেছে, ফুলে ডবল হয়ে গেছে। তো খুব সহজেই আপনারা এটাকে রেডি করে নিতে পারেন। ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন।